আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি আর ভাবি চলে গেলাম কচুর লতি উঠাতে নদীর পাড়ে। দেখুন নদী শুকিয়ে গেছে, শুধু কচুরিপানাতে নদীটা চারদিকে ভরে গেছে। অনেকগুলো কচু গাছ রয়েছে এখানে, তাই ভাবি আর আমি মনে করলাম কিছু লতা তুলে নিয়ে আসি, কচুর লতা। কিন্তু কচুর লতি ওঠাতে এসে দেখি এখানে অনেক কলমি শাকও হয়ে গেছে, হয়ে আছে। তাই কচুর লতি আর কলমি শাক উঠাবো। আমি প্রথমে তো উঠাচ্ছিলাম না, দাঁড়িয়েছিলাম, শরীরটা তেমন একটা ভালো না। তারপরে আর দাঁড়িয়ে থেকে ভালো লাগছে না, মনে করলাম ভাবিকে কিছু কচুর লতি আর কলমি শাক উঠিয়ে দিই। প্রচুর কলমি শাক হয়েছে, দুই ননদ ভাবি তুলে নিলাম। এদিকে আমি কচুর লতাও তুলছি। কচুর লতা সে তোলা প্রায় শেষ, এবার বাড়ি চলে যাব। কচুর লতাগুলো অফ ক্যামেরার বাইরে সব কুটে কেটে পরিষ্কার করে নিয়েছে। এদিকে কাঁঠালের বিচি আর কচুর লতা শুটকি দিয়ে রান্না হবে, ডাউলের বড়া করবে আর কলমি শাক ভাজবে। কারা কারা শুটকি দিয়ে কচুর লতা আর কাঁঠালের আটি খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। শুটকিগুলো ভাবি কষিয়ে নিয়েছে, ঝাল, পেঁয়াজ, রসুন এগুলা দিয়ে হলুদ, তেল, লবণ আর শুটকি দিয়ে কষিয়ে নিয়েছে। তার ভিতরে কচুর লতা আর কাঁঠালের বিচি দিয়ে দিল।
ভালো করে কষিয়ে নিবে। ভাবি এদিকে কলমি শাকগুলো রান্না করে ফেলেছে ওই পাশের চুলায়। এদিকে কচুর লতাগুলো রান্না করছে। এদিকে ভাবি বড়া ভাজবে, তাই ডালগুলো বেটে নিয়েছে এর আগেই। এখন কলমি শাকগুলো রান্না করে নিচ্ছে। ভাবি পাশের চুলায় গরম পানি করে তরকারিতে আবার দিয়ে দিচ্ছে। লতা তরকারিটা রান্না প্রায় শেষ, কচুর লতি। এদিকে ভাবি ভাতও বসিয়ে দিয়েছে। দুই চুলা রান্না, বেশিক্ষণ লাগে না রান্না করতে। দেখুন লতি তরকারিটা কত সুন্দর হয়েছে। আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক দিয়ে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইদিকে আমার ভাবি আগুন ছাড়াই ডালের বড়া তৈরি করে ফেলছে। আপনারা কি কখনো আগুন ছাড়া ডালের বড়া তৈরি করেছেন? আমার ভাবি কিন্তু আগুন ছাড়াই ডালের বড়া তৈরি করতে পারে। একে একে সবগুলো বড়াই ভেজে নিচ্ছে। আপনাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, যেন আমি আপনাদের নতুন নতুন ভিডিও দিতে পারি। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিও শেষ পর্যায়ে দেখুন ওইদিকে আমার মেয়ে কিভাবে গোসল করছে।
আল্লাহ হাফেজ, আপনাদের অসংখ্য ধন্যবাদ।